নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমরা আছি একেবারে একটা ব্যতিক্রমী একটা জায়গায়, অ্যালেখিন চেস ক্লাব, কলকাতার দাবা শেখানোর সবচেয়ে স্বনামধন্য পাঠশালা। কিন্তু গোর্কি সদন সংস্কার হওয়াতে এই মুহূর্তে তারা সাময়িকভাবে উঠে এসেছেন বালিগঞ্জ সার্কুলার রোডের একটি ফ্ল্যাটে। সেখানেই রয়েছেন আমার সঙ্গে সূর্যশেখর গাঙ্গুলির কোচ অভিজিৎ মজুমদার। অভিজিৎ দার কাছ থেকে আমরা জেনে নেব এই যে সূর্যশেখরের কাহিনী, জীবন কাহিনীর টুকরো টুকরো অংশ নিয়ে দাবার রূপক বলে একটি সিনেমা হয়েছেন। ঋতুপর্ণা সেনগুপ্তর মতো অভিনেত্রী সূর্যশেখরের মায়ের ভূমিকায় অভিনয় করছেন। ঠিক বায়োপিক নয়, কিন্তু সূর্যশেখরের জীবনের ছায়া অব অবলম্বনে এই দাবাড়ু সিনেমাটি। তার সেই রিলিজের সময় আমরা আজকে অভিজিৎদার কাছ থেকে জেনে নেব সূর্যশেখরের একেবারে ছোটোবেলার দিনগুলো, যেখানে কিভাবে উঠে এলো সেই কঠিন সংগ্রামের দিনগুলো। অভিজিৎ দা, একেবারে তো আপনি সূর্যশেখরের প্রথম কোচ, কিভাবে আপনার সাথে পরিচয় হলো?
আমার সাথে পরিচয় হলো প্রথম উনিশশো অষ্টআশি সালে গোর্কি সদনে একটা প্রতিযোগিতা হয়েছিল, টেলিগ্রাফ স্কুল চেস প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় ও খেলতে এসেছিল। তখন খুবই ছোট, পাঁচ বছর তিন মাস এরম বয়স। তারপরে ও ভালো খেলেছিল। সেই প্রতিযোগিতা শেষ হওয়ার পর সূর্যর বাবা মা আমাদের ক্লাবের সেক্রেটারি শ্রী সমন মজুমদার মহাশয়কে অনুরোধ করেছিলেন যে একটা কোচ যদি ব্যবস্থা করে দেওয়া যায়, এত ছোটো বাচ্চা। তখন যেহেতু আমি ওর বাড়ির কাছে থাকতাম, ওর বাড়ি হাতিবাগান, আমার বাড়ি মানিকতলা, খুবই কাছে, তাই জন্য আমাকে সেক্রেটারি অনুরোধ করেন যে তুমি ওকে শেখাও। তারপরের থেকেই আমি সূর্যশেখরের বাড়িতে যাওয়া শুরু করি এবং সূর্যকে শেখানো শুরু করি। তখন ওর বয়স পাঁচ বছর তিন মাস।
কত বছর পর্যন্ত ওকে কোচিং করিয়েছেন? প্রায় পনেরো বছর।
আমি সূর্যকে একটানা শিখিয়েছি দশ বছরের পর অবধি, দশ সাড়ে দশ বছর অবধি আমি ওকে একটানা শিখিয়েছি। তারপর বিক্ষিপ্তভাবে আসলে যখন ওকে শেষের দিকে শেখাচ্ছি তখন আমাদের ক্লাবে একটা চেস একাডেমি চালু হয়েছিল, সূর্য সেখানেও আসতো, আমি নিয়ে আসতাম ওকে, সেখানেও ও শিখতো। তাই জন্য তখন আমার অতটা প্রয়োজন পড়তো না, যেহেতু একাডেমিতে শিখতো বা একাডেমিতেও আমি চিফ কোচ ছিলাম। তার সেই জন্য তখন মাঝে মাঝে এরকম একটা ঘটনা ঘটতো যে আমি তিন মাস চার মাস ওকে শেখানো বন্ধ করতাম। তারপরেও আমি আবার শিখিয়েছি সময় সময়ে সময়ে। এবং পরবর্তীকালে আমি ওকে নিয়ে যখন ওর বয়স পনেরো বছর, তখন ওকে নিয়ে আমি হাঙ্গেরি, যুগোস্লাভিয়া এবং স্পেনে মোট আমার মনে আছে বাহান্ন দিন ছিলাম। বাহান্ন দিন আমরা বিদেশে ছিলাম।
কি কোন টুর্নামেন্ট ছিল?
ওটা ছিল আন্তর্জাতিক গ্র্যান্ডমাস্টার টুর্নামেন্ট এবং ইন্টারন্যাশনাল মাস্টার্স টুর্নামেন্ট। সেইখানেই সূর্য প্রথম ইন্টারন্যাশনাল মাস্টার নর্ম পায় বুডাপেস্ট শহরে, হাঙ্গেরির রাজধানী বুডাপেস্টে। ফার্স্ট স্যাটারডে টুর্নামেন্টের নাম, ফার্স্ট স্যাটারডে টুর্নামেন্টে ও প্রথম আইএম নর্ম পায়। তারপর ওখান থেকে আরেকটা জায়গায় যাই, স্যাগেট, স্যাগেটে খেলে তারপরে আমরা স্পেনে হাঙ্গেরি থেকে ফিরে আসি। তার আগেও স্পেনেও টুর্নামেন্ট খেলেছে। তাই সেই সময় তখন ওর বয়স যেহেতু পনেরো বছর, ও ইন্টারন্যাশনাল মাস্টার হওয়ার প্রথম পদক্ষেপ এগিয়ে গেছিলো, কারণ প্রথম নর্ম পেয়ে গেছিলো। যার জন্য তারপরে ফিরে আসার পর আমি সূর্যকে অতটা সেভাবে আর শেখাইনি। তখন ওর বয়স পনেরো বছর, কিন্তু পাঁচ বছর বয়স থেকে এই পনেরো বছর বয়সের মধ্যে প্রথম যে পাঁচ বছর অর্থাৎ দশ সাড়ে দশ বছর অবধি আমি সূর্যের সঙ্গে একসঙ্গে কাটিয়েছি এবং আমি সূর্যর বাড়িতেই থাকতাম, সূর্যকে শেখাতাম। যত সূর্য টুর্নামেন্ট খেলতো সারা ভারতবর্ষ জুড়ে ও খেলে বেড়াতো, প্রতিটা কম্পিটিশনে আমি ওর সঙ্গে গেছি। আমি যাইনি মনে পড়ে না এমন কোনো প্রতিযোগিতা হয়েছে যে আমি সূর্যের সঙ্গে যাইনি। এবং সেখানে সাফল্যের সাথে খেলেছে, জাতীয় প্রতিযোগিতায় বিভিন্ন জায়গায় চ্যাম্পিয়ন হয়েছে, যার জন্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলার যোগ্যতা অর্জন করেছিল নাইনটিন নাইনটি ওয়ানে পোল্যান্ডে, রাজধানী ওয়ারশতে খেলা হয়েছিল। আমি সেখানেও গেছিলাম ওর সাথে, সেখানেই ও ব্রোঞ্জ মেডেল পায়। তারপরের বছর নাইনটি টুতে জার্মানি গেছিলাম ডুইসবার্গে, সেখানে সূর্য সিক্সথ হয়ে যায়। সেই আগে আমি কিছু মাস সূর্যকে শেখানো বন্ধ করে দিয়েছিলাম দুঃখেতে যে কেন পারলো না। যাই হোক, তার পরবর্তীকালে আবার আমি ওকে শিখিয়েছি। কিন্তু যদি একটা না ওকে শেখানোর কথা বলেন, আমি ওকে পাঁচ বছর শিখিয়েছি, উনিশশো অষ্টআশি সাল থেকে উনিশশো তিরানব্বই সাল অবধি।
আপনি তো সূর্যকে সফল দাবাড়ু করার জন্য নিজের বাড়ি ছেড়েছিলেন, সূর্যদের বাড়িতেই থাকতেন,
হ্যাঁ, আমি সূর্যদের বাড়িতে থাকতাম, কারণ আমার সঙ্গে ওর শেখানোর ব্যাপারটা এমন ছিল যে কোনো সময়ের ব্যাপার ছিল না। কারণ সূর্য প্রথম কথা স্কুলে যেত না, ও বাড়ির কাছেই স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুল, সেখানে পড়তো। এবং হেডমাস্টারের সঙ্গে গিয়ে আমি কথাও বলেছিলাম, হেডমাস্টার মশাইও বলতেন যে ও এত প্রতিভাবান ছেলে, ওকে স্কুলে যেতে হবে না। সত্যিই তো ওর টার্গেট যেখানে জাতীয় প্রতিযোগিতা নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে প্রাইজ মেডেল পাওয়ার ব্যাপার, সেখানে স্কুলে এসে কেন সময় নষ্ট করবে? তাই জন্য সূর্য সাধারণত মাসে একদিন কি দুদিন স্কুল যেত। কোনো কোনো সময় টুর্নামেন্ট যখন থাকতো আমি বারবার ওকে নিয়ে ভারতবর্ষের বিভিন্ন সময় খেলতে যেতাম, তাই স্কুলে যাওয়ারও টাইম পেত না, কারণ সেসব প্রতিযোগিতায় ওকে খেলার জন্য আমাকে টাইম দিতে হতো। তাই আমি সকাল থেকে রাত্রি অবধি ওকে শেখাতাম, কম করে বারো ঘন্টা তো শেখাতামই, নির্দিষ্ট সময় না।
মানে কোনো নির্দিষ্ট সময় ছিল?
সকালে ঘুম থেকে উঠে শেখানো শুরু হতো, ধরুন চার পাঁচ ঘন্টা বাদে, বাচ্চা ছেলে তো তাই আধ ঘন্টার ব্রেক দিতাম, তারপরে লাঞ্চ করে নিল, লাঞ্চ করে আবার শেখানো শুরু হলো বিকেল পাঁচটার সময় আধ ঘন্টার ব্রেক দিতাম, কারণ ছোটো বাচ্চা বন্ধু বান্ধবদের সঙ্গে একটু খেলতে চায়। কিন্তু আমি বললাম সূর্য আধ ঘন্টা বেশি ছাড়া যাবে না, কারণ তোমার তাহলে পুরোটা শেখানো হবে না। আবার রাত্রি দশটা অবধি শিখিয়ে যাচ্ছি, মানে সকাল আটটা থেকে রাত্রি দশটা, এর মধ্যে খুব বেশি হলে দেড় দু ঘন্টার ব্রেক, দেখুন মোটামুটি বারো ঘন্টাই হয়। এইভাবে পাঁচ বছর একটানা আমি ওকে শিখিয়ে গেছি, যার জন্য আমাকে বাড়ি ছাড়তে হয়েছিল। কারণ আমি যদি বাড়ি যাই, বাড়ির প্রতি আমাকে সময় দিতে হবে, তাহলে আমি সূর্যকে সময়টা কম দিতে পারবো, বেশি দিতে পারবো না, আর আমি ওটা চাই। যার জন্য আমি সেই উদ্দেশ্যেই কোনো দ্বিতীয় কোনো ছাত্রকে আমি আর শেখাইনি। আমাকে অনেকেই এরকম বলেছে যে আপনি কেন শেখান না, আমি বলতাম যে আমাকে একটা প্রশ্নের উত্তর দিন যে আপনার ছেলেকে আমি যে সময়টা দেবো সেই সময়টা আমি সূর্যকে কেন দেবো না? আমি যদি দু ঘন্টা সূর্যকে আরও বেশি সময় দিতাম তো আরও ভালো করবে, তাহলে আপনার আমি অন্য বাচ্চা কী করে শেখাবো? আমি তো চাই যাতে ও সব থেকে ভালো হয়।
অভিজিৎ দা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সূর্যর জীবনের অনেক অকথিত কাহিনী আমরা শুনতে পেলাম আপনার কাছ থেকে। বিভিন্ন ধরনের খবরের আপডেটের জন্য দেখতে থাকুন spot on news.